সমস্যা ছিল আর ব্যাটারি সমস্যা ছিল।
ডিসপ্লে আর ব্যাটারি প্রবলেম। আচ্ছা, ফোনটার কি মডেল?
Mi Note 10 Pro।
আসছিলেন
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
ওনাদের কথা কিভাবে জানলেন? যে আগেও কাজ করছেন?
কাছ থেকে আগেও কাজ করছি, ওনাদের অ্যাড শুনছি। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো পাইছি।
কাজ কি আগে ভালো পাইছেন? ভালো পাইছেন না?
জি।
আপনাদের ফোনের ব্যাটারি, ব্যাকশাল, মাদারবোর্ড অথবা ডিসপ্লে চেঞ্জ করতে চাচ্ছেন, সার্ভিস করাতে চাচ্ছেন, অবশ্যই আইফিক্সে চলে আসবেন। চেঞ্জ করতে আসছেন কিভাবে, মানে আইফিক্স ফার্স্টে কিভাবে আসলেন?
আসছি যে টোটালি মানুষের কাছ থেকে শুনি যে মোতালেব প্লাজা ভালো সার্ভিস দেয়, যে কোনো দোকানে ভালো সার্ভিস দেয়, সেক্ষেত্রে
আচ্ছা আচ্ছা, মানে মোতালেব প্লাজাতে ভালো সার্ভিস দেয় এবং এর জন্য ঘুরতে ঘুরতে এই শপে চলে আসা।
চলে আসছি।
ওকে, ঠিক আছে। এই ফোনটার আমি যতটুকু কথা বললাম যে আগে সার্ভিস করিয়েছিলেন, সেকেন্ড সেম কোনো একটা প্রবলেম আবার হয়েছে, এজন্যই আসছেন মূলত।
ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, বা সাউন্ড আসতেছে না, আর হচ্ছে সিম লাগানোর পর নেটওয়ার্ক আসতেছে না, তিনটা সমস্যা।
জি আচ্ছা, এটা ওনারা সার্ভিস করতেছে তাই তো?
হ্যাঁ, করতেছে।
ওকে, ঠিক আছে, আশা করি আপনি এরপর একটা বেটার সার্ভিস পাবেন। আইফিক্স ফার্স্টে 262 নাম্বার শপ, তাদের কাছে আসলে কিন্তু আপনারা সকল ধরনের মোবাইল সার্ভিসিং করতে পারবেন। আজকে আমরা আইফিক্স ফার্স্টে যাব, গিয়ে ভাইয়াদের সাথে কথা বলবো এবং জানবো কী ধরনের মোবাইল সার্ভিসিং করতেছে তারা এবং তাদের কাছ থেকে আপনারা কী ধরনের সার্ভিস করতে পারবেন, এবং একটা আসলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো যেখান থেকে আপনারা আপনাদের প্রকৃত সার্ভিসগুলো নিতে পারবেন। ওকে, আর স্ক্রিনে পুরো ভিডিও জুড়ে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনাদের কোনো সার্ভিস প্রয়োজন হলে তার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। চলেন ভিতরের দিকে যাই। দেখতে পাচ্ছেন একটা ফোন এইমাত্র একজন কাস্টমার নিয়ে এসেছে, তার ফোনে প্রবলেম হয়েছে গিয়ে কি সেটাই আমরা ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম ভাই,
জি, এই ফোন কাস্টমার কি প্রবলেম নিয়ে এসেছে একটু বলেন।
ডিসপ্লে সমস্যা ছিল আর ব্যাটারি সমস্যা ছিল।
ডিসপ্লে আর ব্যাটারি প্রবলেম। আচ্ছা, ফোনটার কি model?
Mi Note 10 Pro।
Note 10 Pro। এখন আপনারা কি ধরনের ডিসপ্লে লাগাচ্ছেন এখন এটার মধ্যে?
আমাদের অরিজিনাল ডিসপ্লে লাগাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে 100%।
আচ্ছা, অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে 100%। ওকে, ঠিক আছে। সো ডিসপ্লে লাগিয়ে নিচ্ছে। যাদের এরকম ফোন আছে ডিসপ্লে ভেঙে গেছে, কোথা থেকে অরিজিনাল ডিসপ্লে লাগাবেন বুঝতেছেন না, অবশ্যই আইফিক্স ফার্স্টে চলে আসবেন। যে কোনো ধরনের ফোনের ডিসপ্লে কিন্তু তারা লাগিয়ে দেয়। আর কি ব্যাটারি চেঞ্জ করবেন?
হ্যাঁ ভাই, অরিজিনাল ব্যাটারি লাগাই দিচ্ছি।
আচ্ছা, আপনাদের ব্যাটারি কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা অবশ্যই গ্যারান্টি আছে, এটা 2 বছরের গ্যারান্টি থাকবে।
2 বছরের গ্যারান্টি আছে। এই 2 বছরের মধ্যে যদি ব্যাটারি কোনোভাবে যদি ধরেন চার্জ হচ্ছে না বা চার্জ কমে যাচ্ছে, হ্যাঁ, তাহলে কি হবে?
সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন। ওকে, ঠিক আছে। আর ডিসপ্লের তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই মনে হয় না, কোথাও নাই?
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না কোথাও নাই, এটা পুরো বাংলাদেশের।
ওকে, শুধু আইফিক্স না, সারা বাংলাদেশেও ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। ডিসপ্লেটা নেওয়ার ক্ষেত্রে চেক করে অবশ্যই দেখে নেবেন। আর এই ফোনটা দেখতে পাচ্ছেন কি মডেল ছিল ভাই?
Mi Note 10 Pro।
Note 10, Note 10 Pro। Customer আছে?
হ্যাঁ, এই যে কাস্টমার।
কাস্টমার, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছিলেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
ওনাদের কথা কিভাবে জানলেন?
কাছ থেকে আগেও কাজ করছি, ওনাদের অ্যাড শুনছি।
আগেও কাজ করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো পাইছি।
কাজ কি আগে ভালো পাইছেন? ভালো পাইছেন না?
জি।
ওকে, ঠিক আছে। আপনি আগে কাজ করিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, আগে কাজ করিয়ে উনি সন্তুষ্ট, নারায়ণগঞ্জ থেকে আসছে, তো উনি মূলত কাজটা করালো। বুঝতেই পারছেন আপনারা যাদের আপনাদের ফোনের ব্যাটারি, ব্যাকশাল, মাদারবোর্ড অথবা ডিসপ্লে চেঞ্জ করতে চাচ্ছেন, সার্ভিস করাতে চাচ্ছেন, অবশ্যই আইফিক্সে চলে আসবেন আপনারা। দেখতে পাচ্ছি একটা ফোন নিয়ে অলরেডি সার্ভিসিং করতেছে। কি ফোনের প্রবলেম হয়েছে ভাইয়া?
এটা ভাইয়া নোট 20।
আচ্ছা, নোট 11T কি প্রবলেম হয়েছিল এটা?
এটা হয়েছিল আপনার ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছিলাম, প্লাস আপনার বডি প্লাস ব্যাকশেল change করে দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ভাইয়া নিয়ে আসছে যে চার্জ হচ্ছে না, এই জন্য আমি আগে ব্যাটারিটা চেঞ্জ করে দেখতেছি যে বাইরের ব্যাটারিতে আসলে মূলত প্রবলেম আছে কিনা, নাকি এটাই সমস্যা।
আচ্ছা, চার্জ হচ্ছে না সে। আচ্ছা, ফোনটা আগে একবার সার্ভিস হয়েছে, এখন যেহেতু ভাই একটা কমপ্লেন নিয়ে এসেছে, সেই কমপ্লেনটাই দেখা হচ্ছে যে আসলে কমপ্লেনটা কতটুকু প্রবলেমে আছে নাকি ফোনটা।
জি দেখা।
আচ্ছা, তো চমৎকার। এরকম যদি আপনাদের এমন হয় যে সার্ভিস করে চলে গেছেন, পরবর্তীতে আবার সেম প্রবলেম ফেস হচ্ছে, অবশ্যই সেটটা নিয়ে আসবেন। আর আপনাদের কাজে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না?
জি ভাই, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ, কতদিনের? 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ আপনারা যদি হার্ডওয়্যার জনিত কোনো কাজ করান, সেক্ষেত্রে কিন্তু 3 মাসের মধ্যে যদি সেম প্রবলেম হয়, ওনারা কিন্তু সার্ভিসটা আবার আপনাদেরকে ফ্রিতেই করিয়ে দিবে, ঠিক আছে? তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি ফোন নিয়ে আসছিলেন?
Note 11T।
Note 11T, যেটা সার্ভিস দেখলাম মাত্র। আচ্ছা, এই ফোনটার কি ধরনের কিভাবে প্রবলেমটা হয়েছিল?
তো আমি রাগের মাথায় এটা ঢিলা দিয়ে ভেঙে ফেলছিলাম। তো সেক্ষেত্রে আমি ডিসপ্লে আর যেগুলো আদার্স ওয়াইজ যেগুলো আছে, ব্যাকশেল, তারপর হচ্ছে ব্যাটারি, এগুলো চেঞ্জ করতে আসছি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, চেঞ্জ করতে আসছেন কিভাবে, মানে আইফিক্স ফার্স্টে কিভাবে আসলেন?
আসছি যে টোটালি মানুষের কাছ থেকে শুনি যে মোতালেব প্লাজা ভালো সার্ভিস দেয়, যে কোনো দোকানে ভালো সার্ভিস দেয়, সেক্ষেত্রে
আচ্ছা আচ্ছা, মানে মোতালেব প্লাজাতে ভালো সার্ভিস দেয় এবং এর জন্য ঘুরতে ঘুরতে এই সবে চলে আসা।
চলে আসছি।
ওকে, ঠিক আছে। এই ফোনটার আমি যতটুকু কথা বললাম যে আগে সার্ভিস করিয়েছিলেন, সেকেন্ড সেম কোনো একটা প্রবলেম আবার হয়েছে, এজন্যই আসছেন মূলত।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, সাউন্ড আসতেছে না, আর হচ্ছে সিম লাগানোর পর নেটওয়ার্ক আসতেছে না, তিনটা সমস্যা।
জি, আচ্ছা, এটা ওনারা সার্ভিস করতেছে তাই তো?
হ্যাঁ, করতেছে।
ওকে, ঠিক আছে, আশা করি আপনি এরপর একটা বেটার সার্ভিস পাবেন। একজন ভাইয়ের সাথে সিনিয়র টেকনিশিয়ান, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আইফিক্স ফার্স্টে কি কি ধরনের ফোনের সার্ভিস করেন এবং হচ্ছে কি আপনাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন, এগুলো একটু বলবেন আমাকে।
আমরা হচ্ছে হলো গিয়া অ্যান্ড্রয়েড ফোন, ফ্ল্যাগশিপ ফোন বা হচ্ছে ফোল্ড ফ্লিপ যাই বলেন, এ টু জেড আমরা সব কিছুই কাজ করে থাকি।
আচ্ছা,
এবং display change, battery change, motherboard change বা মাদারবোর্ডের কাজ করা সব কিছুই কাজ করি।
হুম হুম হুম,
এবং আমাদের ফ্লাক্সের কাজও হয়।
আচ্ছা,
আর আমাদের বেশিরভাগ এখন দেখা যাচ্ছে যে ইদানিং এই মাসটার ভিতরেই বেশিরভাগই হচ্ছে হলো গিয়া আইফোন ইস্যু নিয়ে বেশি আসতেছে এবং বৃষ্টি, যেমন হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন, তারপর হচ্ছে হলো গিয়া আপনার ডিসপ্লেটা ব্লিঙ্ক করে, হ্যাঁ চলতেছে চলতেছে হঠাৎ করে ডিসপ্লেটা নাই, হাওয়া, হ্যাঁ তারপরে সেট চলতেছে, সেটটা অফ হয়ে যাচ্ছে।
হুম হুম, আইফোনের কি ধরনের ইস্যু বেশি আসে বলেন তো? আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, জি,
এটা কেন? এটা অনেকেই জিজ্ঞেস করে যে ভাই এই কারণটা কি?
হুম হুম,
এই কারণটা হচ্ছে লোকে আপগ্রেডের কারণে ইস্যুটা বেশিটা হয়।
আচ্ছা,
কারণ হচ্ছে যে আপগ্রেডটা হচ্ছে লোকে যে কোম্পানি থেকে এমনভাবে দিয়ে দেয় যে হচ্ছে লোকে যে ওরা চায় যে ওদের এখন এটা ওল্ড মডেল হয়ে গেছে, এখন ওদের নিউ মডেল জানি কাস্টমাররা নেয় আপগ্রেড করার জন্য।
হুম হুম, আপডেট করতে পারে, জি,
হ্যাঁ, তো এটার জন্য হচ্ছে লোকে ওরা এই জিনিসগুলো করে।
আচ্ছা, এই সার্ভিসগুলো কি আপনারা করতে পারেন তো নাকি?
হ্যাঁ, এগুলো আমরা আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে আমরা আমাদের কাজ আমরা সম্পূর্ণ ইনশাল্লাহ করে দিতে পারি। এগুলো
আর আপনাদের কাছে এই যে আইফোনের যে ডিসপ্লেগুলো, এগুলো অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়?
100% অরিজিনাল পাওয়া যায়। আপনি যদি 100% চান 100%ই দেওয়া হবে, এবং 100% চিনার উপায়ও সেটা আমাদের কাছে আছে এবং আমরা দেখাই দেবো, প্রমাণ সহকারে দেখাই দেবো যেটা 100%।
আচ্ছা আচ্ছা, এছাড়া যে এক্সপায়ার পার্টসগুলো আছে, যে যেমন ব্যাটারি আছে বা বিভিন্ন সার্ভিস যে দেন, এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দেন আপনারা?
আমরা ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে থাকি 6 মাস, 1 বছর, 2 বছর এবং লাইফ টাইম।
এগুলো প্রাইসের উপরে ডিপেন্ড করে।
এগুলো প্রাইসের উপরে ডিপেন্ড করে, এখন কাস্টমারের উপরে নির্ভর করে যে ওনারা কেমন প্রাইস চাচ্ছে বা ওনাদের বাজেট কেমন, ওনাদের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, আর যে সার্ভিস দেন, এই সার্ভিসগুলোর আপনারা গ্যারান্টি কতদিন দেন?
আমরা হচ্ছে হলো ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু আমরাই প্রথম বাংলাদেশে যে ডিসপ্লে হচ্ছিলো যখন আমরা এই হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিনে কাজ করি, আমরা এগুলো ওয়ারেন্টি দিয়ে থাকি, ওগুলোর ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
ওগুলোর ওয়ারেন্টি দিয়ে থাকেন। আর এমনি হাতের কাছে কয়দিনের, 2 মাস না 3 মাসের?
যদি মাদারবোর্ডের প্রবলেম হয়ে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে হলো মাদারবোর্ডের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, সেটা হচ্ছে 1 মাস, 1.5 মাস, 2 মাস, এগুলো হচ্ছে কাজের উপর।
হুম হুম হুম। আচ্ছা, যদি সেম প্রবলেম আবার হয়?
আবার হলে সেটা হচ্ছে ফ্রি সার্ভিস, এর জন্য কোনো কস্টিং নেওয়া হবে না।
বাহ, চমৎকার। ওকে, আপনারা কিন্তু আইফিক্স ফার্স্টে চলে আসতে পারেন সেক্ষেত্রে। আর ঢাকার বাইরে থেকে ভাইয়া যারা আছে, কিভাবে সার্ভিসগুলো আপনাদের কাছে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনি যে কোনোভাবে সার্ভিস নিতে পারেন। আমাদের হচ্ছে হলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব গ্রুপ আছে, তারপর হচ্ছে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ম্যানেজমেন্টেরও একটা নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি। হুম। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা ফোনটা পাঠিয়ে সার্ভিস করে আবার আপনাদের এখানে ব্যাক নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, সেটা অবশ্যই দেখা যাচ্ছে।
মানে সুন্দরবনে ধরেন পাঠিয়ে আপনাদেরকে সার্ভিস করে তো আপনারা ব্যাক দিতে পারবেন।
হ্যাঁ, সেটা অবশ্যই দেখা যাচ্ছে যে আমার নাম্বারটা আপনার সাথে দেওয়া হলো বা আমার সাথে আপনারা যোগাযোগ করলেন, ফুল ডিটেলস আমার নাম্বারটা আপনি নিয়ে নিলেন, আপনার নাম, নাম্বার, দোকানের শপ নাম্বার, হ্যাঁ আমি কোন ব্রাঞ্চে আছি সেগুলো A to Z সব কিছু জেনে হচ্ছে হলো আপনি পাঠাতে পারবেন।
জি। হুম হুম।
আপনি যে অ্যাড্রেসে পাঠাবেন আপনাকে কাজ কমপ্লিট করে আপনাকে ভিডিও করে আপনাকে আবার সেমভাবে করে ফেরত দেওয়া হবে।
সে অ্যাড্রেসে ফেরত দেওয়া হবে। আচ্ছা, আপনাদের এইটা কত নম্বর দোকান একটু বলে দেন।
আমাদের এই দোকান নাম্বার হচ্ছে 262 A, iFix first, Hatirpool, Motaleb Plaza.
হুম হুম।